নিজেকে পরিবর্তন করার ৮টি উপায়। জীবন মানেই পরিবর্তন। সময় বদলায়, মানুষ বদলায়, পরিস্থিতিও বদলায়। কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ হল নিজেকে বদলানো। নিজের ভেতরের পরিবর্তনই আসল উন্নতির চাবিকাঠি। যে ব্যক্তি নিজেকে পরিবর্তন করতে পারে, সে যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলা করতে সক্ষম হয়। নিচে নিজেকে পরিবর্তন করার ৮টি কার্যকর উপায় তুলে ধরা হল, যা আপনার জীবনে আনতে পারে ইতিবাচক বিপ্লব। ১. নিজেকে জানুন, সেলফ অ্যাওয়ারনেস বাড়ান। নিজেকে পরিবর্তনের প্রথম ধাপ হল নিজেকে জানা। আপনি কে? আপনার দুর্বলতা কি? আপনি কি সাথে সবচেয়ে বেশি ভীত হন এবং কোন কাজে আপনি সবচেয়ে বেশি আত্মবিশ্বাসী? এই প্রশ্নগুলোর উত্তর খোঁজার চেষ্টা করুন। প্রতিদিন অন্তত ৫-১০ মিনিট সময় নিয়ে নিজের জীবন, অভ্যাস ও সিদ্ধান্ত নিয়ে ভাবুন। ডায়েরি লেখার অভ্যাসও এখানে দারুণ কাজে দেয়। নিজেকে ভালোভাবে চেনা ছাড়া পরিবর্তন সম্ভব নয়। ২. লক্ষ্য নির্ধারণ করুন, সেট ক্লিয়ার গোলস। জীবনে যদি লক্ষ্য না থাকে, তাহলে আপনি কোথায় যাচ্ছেন সেটাও বুঝতে পারবেন না। নিজের জীবনের জন্য ছোট ও বড় লক্ষ্য ঠিক করুন। যেমন, আমি আগামী ৩ মাসে ৫ কেজি ওজন কমাব বা আমি আগামী এক বছরে ডিজিটাল মার্কেটিং শিখে ফ্রিল্যান্সিং শুরু করব। লক্ষ্য থাকলে আপনি পথ হারাবেন না। লক্ষ্যই আপনাকে এগিয়ে যাওয়ার শক্তি দেবে। ৩. ছোট কাজ থেকে শুরু করুন, স্টার্ট স্মল। অনেকেই একসাথে সবকিছু বদলাতে চায়। যেমন, একসাথে ধূমপান ছাড়বেন, প্রতিদিন ১ ঘন্টা জিম করবেন, বই পড়বেন ইত্যাদি। কিন্তু বাস্তবতা হল, একসাথে এত কিছু বদলানো খুব কঠিন। তাই ছোট একটি অভ্যাস পরিবর্তন দিয়ে শুরু করুন। সকালে ঘুম থেকে উঠে এক গ্লাস পানি খাওয়ার অভ্যাস, ৫ মিনিট মেডিটেশন করা বা ১০ মিনিট হাঁটা, এভাবেই বড় পরিবর্তনের সূচনা হয়। ৪. ইতিবাচক চিন্তা করুন, থিঙ্ক পজিটিভ। নেতিবাচক চিন্তা আপনার মনোবলকে দুর্বল করে তোলে। আমি পারব না, আমার দ্বারা হবে না গিয়ে এই ধরনের চিন্তা থেকে মুক্ত হন। বরং বলুন, আমি চেষ্টা করছি, আমি প্রতিদিন উন্নতি করছি, আমার সময় আসবে। আপনার মন যা বিশ্বাস করে, শরীর ও কর্ম তাই অনুসরণ করে। ৫. সময়ের সঠিক ব্যবহার করুন, ভ্যালু your time. সময় জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ। আপনি প্রতিদিন যেভাবে সময় ব্যয় করছেন, সেটাই ঠিক করে দিচ্ছে আপনি কোথায় পৌঁছাবেন। অপ্রয়োজনীয় আড্ডা, ফোনের সময় নষ্ট বা সোশ্যাল মিডিয়াতে ঘন্টার পর ঘন্টা কাটানো, এসব থেকে নিজেকে মুক্ত করুন। প্রতিদিনের সময়ের একটা রুটিন বানান, যেখানে শেখার জন্য, বিশ্রামের জন্য এবং কাজের জন্য আলাদা সময় থাকবে। ৬. আত্মনিয়ন্ত্রণ গড়ে তুলুন, বিল্ড সেলফ ডিসিপ্লিন।
নিজেকে বদলাতে গেলে আত্মনিয়ন্ত্রণ সবচেয়ে জরুরি। অনেক সময় আমরা জানি কি ঠিক, কিন্তু মনের খেয়ালে ভুল পথে হাঁটি। আত্মনিয়ন্ত্রণ মানে নিজের ইচ্ছেকে নিয়ন্ত্রণ করা, আলসের বিরুদ্ধে লড়াই করা। প্রতিদিন একটু একটু করে নিয়ন্ত্রণের চর্চা করুন। যেমন সকালে ঠিক সময় ঘুম থেকে ওঠা, নির্ধারিত সময় কাজ শেষ করা। ৭. শেখার অভ্যাস গড়ুন, বিকাম আ লাইফলং লার্নার। দুনিয়াটা প্রতিনিয়ত বদলাচ্ছে। যে শেখে না সে পিছিয়ে পড়ে। প্রতিদিন কিছু না কিছু শিখুন। বই পড়ুন, নতুন কিছু জানার চেষ্টা করুন, অনলাইন কোর্স করুন। নিজের জ্ঞানকে বাড়াতে পারলে আত্মবিশ্বাসও বাড়বে এবং আপনি সহজেই নিজেকে বদলাতে পারবেন। ৮. ভালো মানুষের সঙ্গে থাকুন, Surround yourself with positive people. আপনি যাদের সঙ্গে বেশি সময় কাটান, তারা আপনার উপর সবচেয়ে বেশি প্রভাব ফেলে। যদি তারা নেতিবাচক হয়, তাহলে আপনার পরিবর্তনের চেষ্টাও ধীরে ধীরে ব্যর্থ হয়ে যাবে। এমন মানুষের সঙ্গে থাকুন যারা আপনাকে উৎসাহ দেয়, যারা নিজেরাও উন্নতির পথে আছে। এই ধরনের মানুষদের সঙ্গে সময় কাটালে আপনার চিন্তাভাবনাও বদলাবে। উপসংহার: নিজেকে পরিবর্তন করা কোনো একদিনের কাজ নয়। এটা ধৈর্য, অভ্যাস এবং মনোযোগের ফল। প্রতিদিনের ছোট ছোট প্রচেষ্টার মাধ্যমেই বড় পরিবর্তন সম্ভব হয়। আপনি যদি প্রতিদিন নিজেকে একটু একটু করে উন্নত করতে পারেন, তাহলে একসময় দেখবেন আপনি নিজের সেরা সংস্করণে পরিণত হয়েছেন। আজই শুরু করুন এই ৮টি উপায়ের যে কোনো একটি দিয়ে। আগামীকালকে আরও সুন্দর ও সফল করতে হলে আজকেই কাজ শুরু করতে হবে।